এ বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই, এ বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই যে কারোর কাছ থেকে অতিরিক্ত আশা রাখা মানে নিজেই নিজের ক্ষতি চাওয়া। কোনো মানুষের কাছ থেকে অতিরিক্ত আশা রাখা মানে নিজেই নিজেকে কষ্ট দেওয়া। জীবনে কখনো নীরব হয়ে দেখো, কখনো একটু চুপ হয়ে দেখো, অনেক আওয়াজ শুনতে পাবে, অনেক কিছু দেখতেও পাবে। তুমি তোমার নিজের জীবনে এটাকে মিলিয়ে নিও। মানুষের সাথে ভালোভাবে কথা বলেও দেখো, আবার মানুষের সাথে খারাপভাবে কথা বলেও দেখো, এবং চুপ থেকেও দেখো। বিশ্বাস করো, সব থেকে বেশি শান্তি তুমি চুপ থেকে পাবে। না ভালোভাবে কথা বলে, না খারাপভাবে কথা বলে, নীরবতার মধ্যেও একটা অন্যরকম শান্তি আছে। তখনই এটা অনুভব হবে যখন মানুষের সাথে ভালো এবং খারাপ দুইভাবে কথা বলার পরেও তুমি সমালোচনার শিকার হবে, তোমার নামে কটু কথা ছড়াবে, মিথ্যা রটাবে। আমি তোমাকে বলছি, জীবনে যত বেশি খারাপ সময় আসবে, যত বেশি কঠিন সময়ের মুখোমুখি তুমি হবে, আপন মানুষের সংজ্ঞা তোমার কাছে বদলে যাবে। আবার সেই খারাপ সময় কাটিয়ে উঠে যখন তুমি জীবনে একটু একটু করে উন্নতি করতে শুরু করবে, যখন তুমি একটু একটু করে নিজেকে ইমপ্রুভ করতে শুরু করবে, তখন কিছু মানুষ এসে তোমাকেই বলবে যে তুমি বদলে গেছো। কিন্তু তুমি এটা জানো যে কোনো মানুষ কখনো ইচ্ছা করে বদলায় না। তার পারিপার্শ্বিক পরিবেশ, তার আশেপাশের মানুষগুলো সেই মানুষটাকে বদলে যেতে বাধ্য করে। তার জীবনের কিছু কঠিন পরিস্থিতি, কিছু সিচুয়েশন, কিছু খারাপ সময় তাকে বদলে যেতে বাধ্য করে, তোমাকেও করবে। তাই তো তোমাকে বলি যে তোমার জীবন তোমাকে এমন কিছু শেখাবে যেটা তোমার স্কুল কলেজ কখনোই তোমাকে শেখাতে পারেনি। আর আমাদের জীবন থেকে আমাদের শেখাটা প্রয়োজন। তুমি নিজেই দেখো, যারা স্কুল কলেজ থেকে শিক্ষা নিয়ে জীবনে এগিয়ে যায় তারা যতটা এগিয়ে যেতে পারে, যারা জীবন থেকে শিক্ষা নিয়ে জীবনে এগিয়ে যায় তারা তার থেকে হাজারো গুণ বেশি এগিয়ে যেতে পারে। এ পৃথিবীতে এমন অনেক মানুষ তুমি দেখবে যাদের কাছে ভালো কোনো ডিগ্রি নেই, কিন্তু তারা তাদের জীবনে অনেক বেশি উন্নতি করতে সক্ষম হয়েছে, অনেক কিছু অর্জন করতে সক্ষম হয়েছে। আর কিছু মানুষ এদেরকে অশিক্ষিত মনে করে। হ্যাঁ, হতে পারে সেই দিক থেকে তারা অশিক্ষিত, কিন্তু জীবন থেকে নেওয়া শিক্ষা তাকে অনেক শিক্ষিত মানুষের থেকেও এগিয়ে নিয়ে যেতে পারে। এই জন্য তোমাকে বলবো যে নিজের খারাপ সময়, নিজের কঠিন সময়, নিজের খারাপ পরিস্থিতিগুলো থেকে কিছু শেখার চেষ্টা করো এবং সেগুলোকে নিজের জীবনে প্রয়োগ করার চেষ্টা করো।
তুমি তোমার হয়ে লড়বে না তো কে লড়বে? তোমার মনে হয় কেউ তোমার লড়াইটা তোমার হয়ে লড়ে দেবে? কেউ তোমার লড়াইটা তোমার হয়ে লড়বে? তোমার কি মনে হয় এমনটা? যদি মনে হয়ে থাকে তাহলে বলবো তুমি ভ্রান্ত ধারণার মধ্যে ডুবে আছো। নিজের লড়াইটা নিজেকেই লড়তে হয়, নিজের চেষ্টাটা নিজেকেই করতে হয়। মানুষ প্রশংসা করতে পারে, মানুষ সমালোচনা করতে পারে, মানুষ উৎসাহ জাগাতে পারে, মানুষ নিন্দা করতে পারে, কিছু কথা শোনাতে পারে, তোমাকে অপমান করতে পারে, কিন্তু তোমার লড়াইটা তোমাকেই লড়তে হবে। এটা তোমার কাছে স্পষ্ট হওয়াটা প্রয়োজন। তার কারণ এটা যদি তোমার কাছে স্পষ্ট হয় তাহলে তুমি আর যাই হোক জীবনে হাত গুটিয়ে বসে থাকবে না, আর যাই হোক অন্যকে অভিযুক্ত করে নিজেকে খুব ভালো মনে করবে না। শুরুতেই তোমাকে বলেছিলাম, যদি অন্যের থেকে অতিরিক্ত আশা রাখো তাহলে অনেক বেশি কষ্ট পাবে। জীবন তোমার, তো লড়াই তো তোমারই হবে। আর জানো তোমার অপোনেন্টকে, তোমার প্রতিযোগীকে? অবশ্যই তুমি নিজে। তোমার লড়াই তোমার নিজের সাথে, তোমার প্রতিযোগিতা তোমার নিজের সাথে, তোমার কম্পিটিশন তোমার নিজের সাথে। জানো সেই লড়াইটা কোথায়? এই লড়াইটা কি নিয়ে? প্রতিদিন নিজেকে এক পার্সেন্ট করে উন্নত করা নিয়ে। প্রতিদিন নিজেকে এক পার্সেন্ট করে উন্নত করে দেখো, বছর ঘুরে সেটা কোথায় গিয়ে পৌঁছাবে তুমি নিজেও কল্পনা করতে পারবে না। সেটা বছর ঘুরতে না ঘুরতে তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট হয়ে যাবে। তোমার লড়াই তোমার নিজের সাথে। প্রত্যেকটা দিন নিজেকে একটু একটু করে উন্নত করার চেষ্টা করো। যাদের থেকে তুমি নিজেকে দুর্বল ভাবছ, কিছু সময় পরে তারাই নিজেদেরকে দুর্বল ভাবতে শুরু করবে তোমার থেকে। শুধু নিজের জীবন থেকে শেখার চেষ্টা করো, নিজের কঠিন সময় কঠিন পরিস্থিতি থেকে শেখার চেষ্টা করো। জানো কঠিন সময় কঠিন পরিস্থিতি তোমাকে কি বলে? কঠিন সময় কঠিন পরিস্থিতি আমাদেরকে বলতে চাই যে তুমি যদি এই সময়টাকে কাটিয়ে উঠতে পারো, তুমি যদি এই সময়ে ধৈর্য ধরো, তুমি যদি এই সময়ে হতাশ না হয়ে নিজের উপরে বিশ্বাসটা বজায় রাখতে পারো, তারপরে এই সময়টা যখন কেটে যাবে তখন তোমার জীবনটা আস্তে আস্তে সহজ হতে শুরু করবে এবং তুমি জীবনে যতটা চাইতে হয়তোবা তার থেকেও অনেক বেশি কিছু পেয়ে যাবে। আজকের দিনটা হয়তোবা কঠিন, কালকের দিনটা হয়তোবা আরও বেশি কঠিন হবে, কিন্তু আগামী পরশুটা অনেক বেশি সুন্দর হবে। দুর্ভাগ্যজনকভাবে বেশিরভাগ মানুষ আগামীকাল সন্ধ্যায় হার মেনে নেয়। অর্থাৎ আমরা আমাদের জীবনের এমন একটা পর্যায়ে গিয়ে হার মেনে নিই যেখান থেকে আর একটু এগোলে বা যেখান থেকে আর একটু ধৈর্য ধরলে হয়তোবা আমরা আমাদের জীবনে অনেক কিছু পেয়ে যেতাম। জীবনের অনেক সময় দ্রুত রেজাল্ট পাওয়ার যে মন মানসিকতা, এটা আমাদেরকে অনেক বেশি কষ্ট দেয়। না চাইলেই পেয়ে যাব বিষয়টা মোটেই এমন নয়, চাইলেই হয়ে যাবে বিষয়টা মোটেই এমন নয়। জীবনে ভালো কিছু পেতে, বড় কিছু পেতে সময় লাগে। একটু ধৈর্য ধরো, একটু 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 নিজের প্রতি বিশ্বাসটা বজায় রাখো।
নিজের থেকে বেশি অন্যের উপরেও তো বিশ্বাস করে দেখেছ, কষ্ট তো পেয়েছ, নিজের উপরে একটু বিশ্বাস করে দেখো না, একটু ধৈর্য ধরে দেখো না, উপরওয়ালার উপরে একটু আস্থা রেখে দেখো না। হতাশ হবে না, এটুকু বলতে পারি, কষ্ট পাবে না। জীবনে খারাপ সময় আসাটাও জরুরি, জীবনে খারাপ সময় আসাটাও জরুরি ভালো কিছুকে অনুভব করার জন্যে, কিছু মানুষের মুখের সামনের মুখোশগুলো সরানোর জন্যে। নিজের খারাপ, নিজের কঠিন মুহূর্তগুলোতে নিজেকে একটু ভালোবেসে দেখো না। অন্যদেরকেও তো ভালোবেসে দেখেছ, কষ্ট তো পেয়েছ। এতটা বুদ্ধিমান হয়েও যে কাউকে ক্ষমা করে দিও, কিন্তু এতটা বোকা হয়েও না কাউকে ক্ষমা করে দিয়ে তাকে দ্বিতীয়বার আঘাত দেওয়ার সুযোগ করে দিও না। আমি তো বলবো, আসুক খারাপ সময়, দেখাক মানুষ তাদের রূপ, দিক তাদের আসল পরিচয়। তুমি ধৈর্য ধরো, তুমি অপেক্ষা করো, তুমি নিজের উপরে বিশ্বাস, আশা, আস্থা বজায় রাখো। সঠিক সময়ের জন্য একটু অপেক্ষা করো। যারা সমালোচনা করত তারাও প্রশংসা করবে, যারা অভরসা করত তারাও তালি বাজাবে। শুধু সময়ের অপেক্ষা। আর সময় পরিবর্তনশীল, সময় যখন তখন পরিবর্তন হতে পারে। কোনো মানুষের জীবন এখন খুব ভালো যাচ্ছে, হঠাৎ করে কিছু একটা ঘটে যেতে পারে যেটা তার জীবনকে সম্পূর্ণরূপে তছনছ করে দিতে পারে। আবার কোনো মানুষের জীবন খুব খারাপ যাচ্ছে, হঠাৎ করে তার জীবনে এমন কিছু ঘটতে পারে, এমন কিছু আসতে পারে যে দেখা যাচ্ছে তার জীবন সম্পূর্ণ পরিবর্তন হয়ে গিয়েছে। সমস্ত কিছু সময়ের খেলা, সময়ের ব্যবধানের খেলা। তোমাকে শুধু সঠিক সময়ের অপেক্ষা করতে হবে। তোমাকে শুধু নিজের জীবন থেকে শিখে সেটা নিজের জীবনেই প্রয়োগ করতে হবে। আমি তোমাকে বলছি, তোমার স্কুল কলেজের শিক্ষা তোমার জীবনে কতটা কাজে আসবে আমি জানি না, কিন্তু তোমার জীবন থেকে নেওয়া শিক্ষা তোমার জীবন পরিবর্তনের সব থেকে বড় কারণ হতে পারে, কারণ এটি সব থেকে বড় কারণ হওয়ার ক্ষমতা রাখে। আমরা বলি না সময়ের সাথে সাথে ম্যাচিউরিটি আসে না, সময়ের সাথে ম্যাচিউরিটি আসে না, ম্যাচিউরিটি আসে পরিস্থিতির সাথে। কোনো মানুষ কতটা কঠিন সময়ের মধ্য দিয়ে জীবন কাটাচ্ছে, কোনো মানুষ কতটা খারাপ সময়ের মুখোমুখি হয়েছে, কতটা খারাপ পরিস্থিতির মুখোমুখি হয়েছে, এগুলোর উপরে ম্যাচিউরিটি ডিপেন্ড করে, এগুলোর উপরেই ম্যাচিউরিটি নির্ভর করে। তুমি কতটা ম্যাচিওর হবে সেটা জীবনের কঠিন পরিস্থিতি নির্ধারণ করে। আমি অনেককে চোদ্দ বছর বয়সে ম্যাচিওর হতে দেখেছি, আবার চল্লিশ বছরের মানুষের মধ্যেও ইম্যাচিউরিটি খুঁজে পেয়েছি। সুতরাং বয়সের সাথে ম্যাচিউরিটি আসে এমন ধারণা রেখো না। তোমার কঠিন সময়, কঠিন পরিস্থিতি তোমাকে সময়ের আগে ম্যাচিওর করে দিতে পারে। তোমার জীবন অগ্রিম পরিবর্তন হয়ে যেতে পারে। কঠিন সময়কে ভয় পেও না, খারাপ সময়কে ভয় পেও না।
ভয় পেলে তো হেরে গেলে, ভয় পাওয়া যাবে না, মোকাবেলা করতে হবে, মানুষের রিয়াকশনগুলোকে অবজার্ভ করতে হবে, দেন নিজের উপরে নিজে কাজ করতে হবে। পরিস্থিতির কাছে হার মানার পরিবর্তে নিজেকে বোঝাতে হবে যে আর একবার চেষ্টা তো করা যেতেই পারে, শেষ চেষ্টা তো করা যেতেই পারে, নিজেকে বোকা বানানো যায় এটা বলে আরেকবার চেষ্টা করে দেখি। আর এই আরেকবার চেষ্টা করার যে মেন্টালিটি একটা সময় তোমাকে এমন পর্যায়ে নিয়ে যাবে যে তোমার জীবনটা অনেকের কাছে স্বপ্ন হয়ে যাবে। তুমি শুধু বিশ্বাসটা বজায় রাখো, তুমি শুধু নিজের উপরে বিশ্বাসটা বজায় রাখো, তুমি শুধু সঠিক সময়ের জন্য অপেক্ষা করো আর কঠিন সময়ের জন্য নিজেকে প্রস্তুত রাখো। আর এটা মনে রাখো যে জীবনে খারাপ সময় আসাটাও জরুরি, জীবনে কঠিন পরিস্থিতি আসাটাও জরুরি।